নমস্কার। আজকের আলোচনাটা কয়েকটা রিপোর্টের ওপর ভিত্তি করে। এই রিপোর্টগুলোতে বাংলা ভাষা, মানে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, এসব নিয়ে কিছু প্রশ্ন, কিছু উদ্বেগ উঠে এসেছে।
হ্যাঁ, ঠিক। দুটো আলাদা ঘটনা চোখে পড়ছে, কিন্তু দুটোতেই কোথাও যেন একটা যোগসূত্র আছে। মানে বাঙালির পরিচয়, ভাষা, এসব নিয়েই যেন একটা টানাপোড়েন।
আচ্ছা, সূত্রগুলো ঠিক কোন দুটো ঘটনার কথা বলছে, একটু যদি বলেন।
দেখুন, সূত্রগুলো মূলত দুটো বিষয়ের দিকে আমাদের নজর টানছে। একটা ঘটছে বাংলার বাইরে, একটা বিজেপি শাসিত রাজ্যে।
ও আচ্ছা।
সেখানে বাঙালি শ্রমিকরা কাজ করেন, তো তাদের উপর ভাষাগত কারণে, মানে বাংলা বলার জন্য হেনস্থার অভিযোগ উঠেছে।
আর দ্বিতীয়টা?
আর দ্বিতীয় ঘটনাটা ঘটছে কলকাতাতেই, একেবারে আমাদের শহরে। সেখানে একটা গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক স্মৃতিচিহ্ন, একটা রাস্তার নাম ফলক, সেটা নাকি তুলে ফেলা হয়েছে, এরকম একটা অভিযোগ।
বেশ, তাহলে আসুন এই সূত্রগুলোতে ঠিক কি বলা হচ্ছে সেটা একটু খুঁটিয়ে দেখা যাক।
নিশ্চয়ই।
তাহলে প্রথম ঘটনাটা, মানে যেটা রাজ্যের বাইরে ঘটছে, ওই বিজেপি শাসিত রাজ্যের বিষয়টা, বাঙালি শ্রমিকদের ওপর নির্যাতন। অভিযোগটা ঠিক কী রকম, মানে কতটা গুরুতর?
অভিযোগটা বেশ গুরুতর বলেই মনে হচ্ছে সূত্রগুলো পড়ে। যেটা বলা হচ্ছে, এই শ্রমিকদের নাকি হেনস্থা করা হচ্ছে, কারণ তারা বাঙালি, তারা বাংলা বলেন।
শুধু এই কারণে?
হ্যাঁ, সূত্রগুলোর দাবি অন্তত তেমনই। আর এটা নাকি বিচ্ছিন্ন ঘটনা নয়, মানে একটা ধারাবাহিক হেনস্থার ছবি উঠে আসছে কিছু প্রতিবেদনে। আর একটা দিকও উল্লেখ করার মতো, এই ঘটনায় বাংলার যিনি মুখ্যমন্ত্রী, তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে।
মানে তার প্রতিক্রিয়া নিয়ে?
হ্যাঁ, সূত্রগুলো বলছে তার প্রতিক্রিয়া নাকি যথেষ্ট জোরালো নয়। কেউ কেউ বলছেন তিনি একরকম নিষ্পৃহ, আর তাতে ওই শ্রমিকরা বেশ হতাশ, মানে তাদের সেরকমই বক্তব্য শোনা যাচ্ছে।
আচ্ছা, তার মানে রাজ্যের বাইরের এই শ্রমিকদের নিরাপত্তা, তাদের ভাষার অধিকার, এই সব নিয়ে একটা বড়সড় প্রশ্ন তৈরি হয়েছে। আর রাজ্যের প্রশাসনিক প্রধানের, মানে তার আপাত নীরবতা নিয়েও একটা ক্ষোভ তৈরি হয়েছে, সূত্রগুলো অন্তত তাই বলছে।
ঠিক, এটা একটা দিক।
এবার কলকাতার ঘটনাটার দিকে আসি। এটা তো অন্যরকম লাগছে, সাংস্কৃতিক স্মৃতিচিহ্ন।
হ্যাঁ, এটা একটা অন্যরকম, কিন্তু এর মধ্যেও বলতে গেলে সেই সাংস্কৃতিক ঐতিহ্য আর রাজনৈতিক সংঘাতের একটা ছায়া দেখা যাচ্ছে।
কোথায় ঘটেছে এটা?
কলকাতার পুরনো এলাকা, বিডন স্ট্রিট। সেখানে মিনার্ভা থিয়েটার তো আছেই, তারই কাছে একটা রাস্তার নাম ছিল উৎপল দত্ত সরণি।
উৎপল দত্ত, প্রখ্যাত নাট্যকার, অভিনেতা।
হ্যাঁ, তার নামে উৎসর্গ করা। তো সেই রাস্তার নামফলকটাই নাকি সম্প্রতি তুলে ফেলা হয়েছে, এটাই অভিযোগ।
এটা তো বেশ তাৎপর্যপূর্ণ ঘটনা। উৎপল দত্তের মতো ব্যক্তিত্ব, তার নামের ফলক সরানো হলো কেন?
সূত্রগুলো কি বলছে? কারা এর পেছনে?
দেখুন, একটা সূত্র কিন্তু সরাসরি অভিযোগ করছে রাজ্যের শাসক দলের দিকে, মানে তৃণমূল কংগ্রেস সরকারের দিকে।
ওহ।
শুধু তাই নয়, এই কাজটাকে তারা বর্ণনা করছে স্বৈরাচারী বলে। বলছে এটা নাকি ফ্যাসিবাদী মানসিকতার প্রতিফলন।
হ্যাঁ, তো কঠিন শব্দ ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, সূত্রটির ভাষা এমনই। তাদের দাবি এটা আসলে একটা চেষ্টা, মানে যারা রাজনৈতিকভাবে ভিন্ন মত পোষণ করেন তাদের ইতিহাস বা স্মৃতিচিহ্ন মুছে ফেলার একটা চেষ্টা আর কি।
আচ্ছা।
আর এর সাথে আরও একটা তথ্য জুড়েছে সূত্রটা। এই ফলকটা যখন বসানো হয় তখন সেটার উদ্বোধন করেছিলেন কলকাতার তৎকালীন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি সিপিআইএম নেতা ছিলেন।
ও, তাহলে তো এর একটা রাজনৈতিক মাত্রা রয়েছে। মানে সিপিআইএম নেতার উদ্বোধন করা ফলক এখনকার সরকার তুলে ফেলল, এরকম একটা অভিযোগ।
একদম, সূত্রটা সেভাবেই বিষয়টাকে তুলে ধরছে। ফলে একটা রাজনৈতিক সংঘাতের দিক পরিষ্কার।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো একদিকে রাজ্যের বাইরে ভাষার জন্য হেনস্থার অভিযোগ, আর রাজ্যের ভেতরে রাজনৈতিক প্রতিপক্ষের স্মৃতি মুছতে চাওয়ার অভিযোগ। দুটোই বেশ বেশ আলোড়ন ফেলার মতো।
নিঃসন্দেহে।
তো এইসব ঘটনার কি কোনো প্রতিক্রিয়া দেখা গেছে? মানে মানুষজন বা কোনো সংগঠন কি প্রতিবাদ জানিয়েছে?
হ্যাঁ, প্রতিক্রিয়া তো এসছে। যেমন ধরুন দুর্গাপুরের শিল্পাঞ্চলে, বিশেষ করে ইস্পাত অঞ্চল, বিজন অঞ্চল, চণ্ডীদাস বাজার এলাকা, সেখানে সিপিআইএম মানে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এর স্থানীয় কমিটিগুলো প্রতিবাদ মিছিল বার করেছে বলে খবর।
মিছিল হয়েছে?
হ্যাঁ, সূত্র অনুযায়ী তাই। মিছিলে নাকি শ্রমিকরা লাল পতাকা হাতে নিয়েছেন আর বার্তা দিয়েছেন যে বাংলা ভাষার মর্যাদা আর সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার লড়াই তারা চালিয়ে যাবেন।
তার মানে ঘটনাগুলো শুধু আলোচনা বা অভিযোগের স্তরে নেই, পথে নেমে প্রতিবাদও শুরু হয়েছে। এটা বোঝায় যে অভিঘাতটা বেশ গভীর।
ঠিক। আর এই প্রতিবাদ কর্মসূচির খবরের সাথেই সূত্রগুলোতে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, একটা বৃহত্তর ঐক্যের ডাক।
ঐক্যের ডাক কাদের মধ্যে?
বাংলার শ্রমিকদের অধিকার রক্ষা আর এই সাংস্কৃতিক ঐতিহ্য বাঁচানোর জন্য। মানে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে একসাথে পথে নামার আহ্বান জানানো হয়েছে। মনে হচ্ছে সূত্রগুলো এই দুটো ঘটনাকে, মানে শ্রমিক হেনস্থা আর ফলক সরানো, এই দুটোকে এক সুতোয় গাঁথতে চাইছে। দুটোই যেন বাঙালির পরিচয় আর সংস্কৃতির উপর একটা আঘাত।
বুঝলাম। তাহলে যদি একটু গুছিয়ে বলি, আমরা সূত্রগুলোর মাধ্যমে দুটো ভিন্ন ঘটনা কিন্তু একই রকম উদ্বেগের কথা শুনলাম। এক, রাজ্যের বাইরে বাঙালি শ্রমিকদের ভাষার কারণে হেনস্থার অভিযোগ এবং সেক্ষেত্রে প্রশাসনিক উদাসীনতার প্রশ্ন।
হ্যাঁ।
আর দুই, খাস কলকাতায় উৎপল দত্ত সরণির মতো একটা সাংস্কৃতিক স্মৃতিচিহ্ন, সেটা তুলে ফেলা এবং তার পেছনের রাজনৈতিক উদ্দেশ্য থাকার গুরুতর অভিযোগ।
ঠিক।
আর এই সব কিছুর প্রতিক্রিয়া হিসাবে সিপিআইএমের মতো দলের প্রতিবাদ মিছিল এবং বৃহত্তর ঐক্যের ডাক। এই তো?
একদম।
এটাই মূল বিষয়। আর এখানে আমার মনে হয় সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় হল সূত্রগুলো কিভাবে ভাষা, সংস্কৃতি, শ্রমিকের অধিকার এই সব বিষয়কে একেবারে রাজনৈতিক লড়াই আর গণ আন্দোলনের জায়গায় নিয়ে আসছে।
ঠিক।
অভিযোগগুলো সত্যি কি মিথ্যে সেটা তো আমরা যাচাই করছি না, কিন্তু সূত্রগুলো যেভাবে বিষয়গুলোকে পেশ করছে তাতে একটা জিনিস স্পষ্ট হচ্ছে।
কি সেটা?
যে এই সাংস্কৃতিক প্রতীক, ভাষার অধিকার, এগুলো ক্রমশ রাজনৈতিক সংঘাতের হাতিয়ার হয়ে উঠছে। এই প্রবণতাটা বেশ স্পষ্ট।
এটাই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের ভাবনার বিষয়। এই যে এত তীব্র প্রতিক্রিয়া, প্রতিবাদের ডাক, এগুলো কি শুধু ওই নির্দিষ্ট দুটো ঘটনার জন্যই, নাকি এর পেছনে ভাষা আর সাংস্কৃতিক পরিচয় ঘিরে আরও গভীর কোনো উদ্বেগ বা হয়তো বিভাজন কাজ করছে এই অঞ্চলে? সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এই প্রতিক্রিয়াগুলোর গভীরতা অনেক কথাই বলে।